রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনলেন রাজভবনে কর্মরত এক অস্থায়ী মহিলা কর্মী। জানা যায়, 2019 সাল থেকে রাজভবনেই কর্মরত ওই মহিলা। তিনি রাজভবনের যে হস্টেল আছে, সেই হস্টেলেই তিনি থাকতেন। গত সপ্তাহে এবং আজকে নিয়ে দুদিন রাজ্যপাল ওই মহিলার সঙ্গে শ্লীলতাহানি করেন বলে অভিযোগ। সূত্রে খবর, থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এই বিষয়ে। বৃহস্পতিবারই প্রধানমন্ত্রী রাজভবনে রাত্রিবাস করার কথা। নির্বাচনী প্রচার, জনসভা রয়েছে শুক্রবার বর্ধমানে। তার আগে এই ধরনের ঘটনা ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। এই বিষয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচিত রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ তার প্রতিক্রিয়া দিয়েছেন।
बंगाल के राज्यपाल सीवी आनंद बोस पर एक गंभीर आरोप लगाया गया है। एक महिला ने कहा है कि आज ही जब वो राजभवन गई तो राज्यपाल सीवी आनंद बोस ने उनके साथ यौन उत्पीड़न किया, छेड़छाड़ किया, उनको सेक्सुअली हरास किया और मोलेस्ट किया और गलत व्यवहार किया। महिला अब पुलिस स्टेशन पहुंच चुकी है, जहां वो अपनी शिकायत दर्ज कर रही है। और ये आरोप इसी दिन लग रहे हैं जिस दिन प्रधानमंत्री नरेंद्र मोदी कलकत्ता पहुंच रहे हैं और मोदी जी राजभवन में ही ठहरेंगे। क्या मोदी जी राज्यपाल से सफाई मांगेंगे? क्या मोदी जी पूछेंगे कि इस तरह की घटना कैसे घटी राजभवन में? राजभवन की गरिमा के ऊपर अब सवाल उठते हैं।
রাজ্য সরকারের আরেক মহিলা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি কি বলছেন শুনে নেব।
মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, আজই রাতে আসবেন এবং আগামীকাল তাঁর নাকি তিনটে সভা আছে। কোথায় থাকবেন? রাজভবনে থাকবেন। রাত্রিবাস মাননীয় প্রধানমন্ত্রীর রাজভবনে। তার আগে একই কাণ্ড, রাজ্যপাল তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে? যেখানে বারবার মাননীয় প্রধানমন্ত্রী নারী শক্তি, নারী শক্তি বলছেন, সেখানে রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন, অসম্মান করছেন। এ কি ঘটনা ঘটছে? তাও বাংলার মাটিতে, যে মাটি সাংস্কৃতিকভাবে, ঐতিহাসিকভাবে ঐতিহ্যশালী, সেই মাটিতে ঘটছে।